কোথাও ঘুরতে যাওয়ার অনুভূতিটা এরকম থাকে, অনেক প্ল্যানিং থাকে, অনেক কিছু কেনাকাটা থাকে, চিন্তা থাকে এই যাব এই যাব এরকম করে, কিন্তু যখন আমরা ঘোরাঘুরির একেবারে শেষ প্রান্তে চলে আসি তখন আসলেই মনটা একটু খারাপ হয়ে যায়। তারপরেও আবার আসবো এইটা ভেবেই আজকে আসলে আমাদের কক্সবাজারের লাস্ট ডে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে, যেহেতু আজকেই আমাদের লাস্ট ডে, কিছুদিন তো ঘোরাঘুরি হয়েছে, আর ঘোরাঘুরির এক পর্যায়ে আমি প্রত্যেক জায়গায় যেয়ে একটু অসুস্থ হয়ে পড়ি। আসলে খাবার, ঘুম তেমন কিছুর দিকে না তাকিয়ে ঘোরাটাকে বেশি ইম্পর্টেন্সই দেওয়ার কারণেই এইরকমটা ঘটে, এমনই মনে হয় আমার কাছে। তবে তেমন বড় কোনো অসুখ না, জাস্ট একটু ঠান্ডা জ্বর এই সামান্য কিছু। এর জন্য আমার কণ্ঠটা আজকে একটু ভাঙা শোনা যেতে পারে, সবাই একটু এক্সকিউজ করে নেবেন। যাই হোক, আজকে সাগর পাড়েই ম্যাক্সিমাম টাইম বসে থাকবো, যেহেতু চলে যাচ্ছি। আমাদের ট্রেন হচ্ছে সন্ধ্যা 7টা 15 মিনিটে। আমরা যেই ট্রেন দিয়ে এসেছিলাম ওইটা দিয়েই যাব। এসেছিলাম হচ্ছে সকাল 7টা 15-তে ছেড়েছিল, আর যাওয়ার দিনেরটা হচ্ছে সন্ধ্যা 7টা 15-তে। তো ভালোই লাগছে বসে থাকতে। একটা টাইম ল্যাপস নিলাম, আসলে কয়েকটাই নিয়েছি কারণ আমার কাছে যেরকম ভালো লাগছিল আমি চাচ্ছিলাম আমার যারা দর্শক আছে সবাই যেন এইভাবে একটু দেখে। আসলে ডিটেলস দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি চাচ্ছিলাম যে টাইম ল্যাপসের মাধ্যমে একটু শর্টেই, মানে একটু শর্ট করেই দেখানোর চেষ্টা করলাম, বাট আমি অনেক টাইম বিচে বসেছিলাম। যেমন সকালে নাস্তা করেছি একবারে হোটেল চেক আউট করে, নাস্তাটা করেছি মেজবান হোটেলে, গ্র্যান্ড মেজবান যেটা। একবারে আসার পরের দিনের সকালে যেখানে নাস্তা করেছিলাম ওইখানে করেছি এবং সেম নাস্তা, তাই আমি আর ওইটার ভিডিও ক্লিপ নেইনি, বোরিং হয়ে যাবে আসলে ব্যাপারটা, যেটা একবার দেখিয়েছি ওইটা আর কি দেখাবো। এর থেকে বরং সাগর পাড়ের ভিডিওগুলাই বেশি ভালো হবে আমার কাছে, যেমন ভালো লাগছিল। এক একজন আসছিল, কেউ কাপল, কেউ বাচ্চা নিয়ে ছবি তুলছিল। আসলে টাইম ল্যাপসে অনেক অনেক ভিডিও আর কি অল্প সময়ের মধ্যে বোঝা যায়। এই যে চিপস কিনছিলাম বাবুর জন্য, এইরকম একের পর এক হকার আসে, ভালো লাগে, যেটা প্রয়োজন নিয়ে নিতে পারি এখানে বসে থেকে। স্লিপার নিয়েছিলাম, স্লিপার হচ্ছে প্রতি ঘন্টা 30 টাকা করে দেয়া লেগেছে। স্লিপারটা খালি পাওয়াটাও অনেক মুশকিল হয়ে যায়। এই চাচার কাছ থেকে আইসক্রিম কিনেছিলাম, আইসক্রিমের দাম একদম সেম দোকানের দামের মতোই দিয়েছি, কিন্তু আইসক্রিমের কোয়ালিটি একদম ভালো ছিল না, লাগছিল যে রং মেশানো। এখন কিনে ফেলেছি, এর জন্য খেয়েছি, কিন্তু একেবারে জিভ মুখ সব সবুজ হয়ে গিয়েছিল।
যাক, এই তো আশপাশ দেখছি। আর পানি যখন খুব কাছে চলে আসছিল খুব ভালো লাগছিল, একটু ভয় লাগছিল কারণ জুতাগুলা নিচে তো আবার ভাসিয়ে না নিয়ে যায়, একদম কাছে চলে আসছিল পানি। আশপাশ দেখছিলাম, ভাল লাগছে, সবাই অনেক মজা করছে। আর কিছু কলা বিক্রি করে, কলাটা অনেক মজা, 10 টাকা পিস করে নেয়। কলাগুলো এখানকার কোনো পাহাড় থেকে আনা ওরা বলল। আর এই যে ডান পাশে যে বেলুনটা, এটা গতকালকে কিনেছিলাম, আমার মেয়ে এক মিনিটও খেলেনি, কেনার সাথে সাথে আমাকে দিয়ে দিয়েছে। তো আজকে আবার নিয়ে আসলাম বিচের কাছে। পরবর্তীতে আমি একটা ছোট বাচ্চাকে এটা দিয়ে দিয়েছি, মানে ওর আম্মু হচ্ছে ভিক্ষাবৃত্তি করতে এসেছে, পরে আমি ওই বাচ্চাকে দিয়ে দিয়েছি। এতটা খুশি হয়েছে এই যে এই ছোট বাচ্চাটা, ও এত খুশি হয়েছে যে বলার বাহিরে। অথচ আমার মেয়ে সব জিনিস চাইলেই পায়, ওর অতটা খুশিও থাকে না, একটা জিনিস কিনে ফেলে দেয়। কি করব মাঝে মাঝে বুঝতে পারি না যে যা চাইবে তাকে দিব না নাকি দিব, ও আসলে আদায় করেই ছাড়ে, এটা আর কিছু করার থাকে না এইরকম। তো এই যে সানসেটের কাছাকাছি হয়ে গেছে সময়, আসলে অনেকক্ষণ বসেছিলাম। এর মাঝখানে যে আমি অবশ্য লাঞ্চ করে এসেছি। এখনকার ক্লিপটা কেন দিলাম, এই যে আমার মেয়ে টাইম মতো ঘুমিয়ে গিয়েছে এই জন্য দিলাম। ওরা একটু গোসল করেছিল সাগরে, ওইসবও আর নেইনি কারণ এই কয়দিন অনেক ক্লিপ নেওয়া হয়েছে, আপনারা সবাই অলরেডি দেখেই ফেলেছেন এরা কি করে সাগরে নামলে। তো এইবারেরটা নেইনি, আর আমি আজকে সাগরে নামিনি, যেহেতু চলে যাব তাই আর নামতে ইচ্ছে হলো না, এমনিতেই দেখতে দেখতেই ভালো লাগলো। যা হোক, সানসেটটাও শেষ পর্যন্ত দেখা হলো। এই টাইমটায় আমরা থাকতে পারি না, তারপরেও দেখা হয়ে গেল, এটাও আলহামদুলিল্লাহ। এই যে আমরা এখন হচ্ছে খাচ্ছি হচ্ছে পৌষিতে, পৌষি রেস্টুরেন্ট। এইখানে মানে এটাকে আমি ডিনার বলবো, ডিনারই বলা চলে, কারণ এরপর আর আমাদের এরকম হেভি খাওয়া হয়নি। ট্রেনেই টুকটাক যা একটু কিনেছি খেয়েছি, খুব সামান্য। কিন্তু এখানে পৌষির খাবারটা আসলে সব খাবারের চেয়ে বেশি মজা লেগেছে। এখানে লইটা ফ্রাই নিয়েছি, এটা ছিল 240 থেকে 300 টাকা এর ভিতরে। তবে ভর্তা প্ল্যাটার যে ছিল, ভর্তা প্ল্যাটারটা হচ্ছে 300 টাকা। এখানে অনেকগুলো ভর্তা ছিল, ভাজি ছিল 3-4 ধরনের, প্রত্যেকটা আইটেম এত মজা।
মানে কি বলবো, খুবই মজা, আমাদের আর কোনো কিছুর দরকারই পড়েনি। আবার ফিশ অথবা মিট আইটেম কিছু একটু ভয় পেয়েও নেইনি, যেহেতু বড় একটা জার্নি করতে যাচ্ছি, তো ইচ্ছেও হচ্ছিল না ওইরকম হেভি কোনো খাবার খাই। তাছাড়া দুপুরেও খেয়েছি। সব মিলিয়ে একটু সবজি বা ভেজ জাতীয় জিনিসই নিয়েছি, আর সাথে ছিল ডাল। আর এখানে আমি সব কয়টা আইটেম নিয়েই একটু দেখেন প্লেট এমন ভরে গেছে যে আমার আর জায়গা হচ্ছিল না কোথায় কি নেব। এখানকার লইটা ফ্রাইটাও মজা, কিন্তু আমার কাছে আসলেই রূপসী বাংলার লইটা ফ্রাই সবচেয়ে বেশি মজা লেগেছে, সবচেয়ে বেশি। আর ডালটা বলেছিলাম রূপসী বাংলারটা মজা, বাট এইখানে খেয়ে এইখানের ডালটা আরও বেশি মজা লেগেছে। মানে যত সামনে খাচ্ছি একটা থেকে আরেকটা মনে হয় পাল্লা দিয়ে মজাটা বাড়ছে, এরকম হচ্ছে। যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করছি, একটু তাড়াহুড়ার মধ্যেই আসলে খাওয়া দাওয়া করছি, কারণ আমাদের ট্রেন হচ্ছে 7:15-তে। যদিও আমরা গাড়ি রেডি করে ফেলেছি, যেই অটোটা আমাদের এখানে নিয়ে এসেছে ওনাকেই বলেছি যে আপনি মানে সময় মতো এখানে আমাদেরকে নিয়ে চলে যাবেন, তাই গাড়ি করতে হবে এরকম আর কোনো চিন্তা ভাবনা আমাদের নাই। তারপরেও টাইমটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম। এর মাঝখানে আমরা আবার আসতে কেন দেরি করেছি, কিছু কেনাকাটা করলাম। কক্সবাজার থেকে আসলে তো অনেক আত্মীয় স্বজন অপেক্ষায় থাকে, বা কাউকে কিছু না দিলে একেবারে চলে না, বা নিজেদেরও কিছু মার্কেট থাকে, সব কিছু মিলিয়ে টুকটাক মার্কেট করা লাগছে। যদিও আমরা এবার শুটকিটা কিনতে পাইনি, শুটকি অন্য জায়গায় ছিল, সব মিলিয়ে শুটকিটা নেওয়া হয়নি। বাকি আচার, চকলেট, বাদাম এই রকম কিছু কিছু কিনেছি, ব্যাগ কিনেছি একটা। এগুলো কোনো কিছু রেকর্ড করা বা মার্কেট করার ভিডিও নেওয়া কোনো কিছুই সম্ভব হচ্ছিল না। এক তো দেখিয়েছি আমার মেয়ে ঘুমিয়ে গিয়েছে, আরেক হচ্ছে আমাদের টাইম অনেক শর্ট ছিল, মানে আমরা চাচ্ছিলাম দেরি যেন না হয়, দরকার হয় স্টেশনে যেয়ে একটু টাইম স্পেন্ড করলাম, ওতে সমস্যা নেই, কারণ ট্রেনটা একদম টাইম মতোই ছেড়ে যাচ্ছে। আমরা যখন এসেছিলাম একদম টাইম মতো ছেড়েছে, হয়তো ওই যে 2-1 মিনিট বা 5 মিনিট লেট করেছে, এর থেকে বেশি না। তাই আমরা বরাবরই চাচ্ছি যে একটু টাইম যেন হাতে থাকে। এই যে ডালটা একদম ঘন ডাল, লইটা ফ্রাই দিয়ে ভাত দিয়ে, আর ছিল হচ্ছে করল্লা ভাজা, ভাজি না করল্লা ভাজা। এটা যে কি পরিমাণ মজা ছিল। আর আমি মজা বলাতে আর কেউ খাচ্ছেই না, সবাই শুধু আমার প্লেটে তুলে দিচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, আমার ফ্যামিলি খুব নাইস ফ্যামিলি, এটা বলার অপেক্ষা রাখে না, বাট খুব মজা লেগেছে পৌষির খাবার।
শেষে কিছু ডেজার্টও অর্ডার করেছি। এই যে যেমন এটা হচ্ছে ফালুদা, এটা ছিল 100 থেকে 120 টাকা। আসলে আমার সঠিক মনে থাকে না, আমি তো বলেছিলাম যে আমি মেনুটাকে রেকর্ড করব, কিন্তু সামনে হয়তো করব, এখানে করা হয়নি। আসলে মনে যে থাকবে না, তখন এটা মনে ছিল না যে মনে থাকবে না। ফালুদাটা মজা, বাট যারা মিষ্টি বেশি খায় তাদের কাছে মজা লাগবে। আমার কাছে আসলে ফালুদাটা একটু মিষ্টি বেশি লেগেছে, এমনিতে মজা, বাদ বাকি আমি মিষ্টি একদম সামান্য পরিমাণে খাই। আর পুডিংও নিয়েছিলাম, কিন্তু পুডিংটার ক্লিপ আমি হারিয়ে ফেলেছি। পুডিংটাও মজা, একটু মিষ্টি বেশি। আর খাওয়া শেষ করলাম এক কাপ চা দিয়ে, চাটা জাস্ট ওয়াও। এই যে আমরা অনেক তাড়াহুড়া করে ট্রেনে চেপে বসেছি, একদম জাস্ট টাইমে, যে পা রাখার জায়গাটা এতটুকুই ছিল, তাও চলে, খারাপ না। আর অপেক্ষা করছিলাম যে ছেড়ে যাবে, জাস্ট টাইমেই ট্রেনটা ছেড়ে দিল। যাক আলহামদুলিল্লাহ যে আমরা সময় মতো চলে আসতে পেরেছি বা উঠতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। তো যারা যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে কক্সবাজারের ভিডিওটা কয়েকটা পর্বে আছে, আপনারা দেখে আসতে পারেন আগের পর্বগুলো, যেমন 1 থেকে 4 পর্ব আছে, আর আজকে যেটা দিব এটা হচ্ছে পঞ্চম পর্ব। একটা ভিডিও যখন পর্ব পর্ব করে দেয়া হয় তখন সবগুলো পর্ব না দেখলে ওই ভিডিওটা সম্পর্কে কিছু বোঝা যায় না। যেমন এই কক্সবাজার ট্রিপটা সম্পর্কে কিছু বোঝা যাবে না। তাই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আসলে ভালো লাগাতে চান ভিডিওটা তাহলে প্রিভিয়াস ভিডিওগুলো একটু কষ্ট করে দেখে আসতে হবে, নাহলে মনে হবে এই ভিডিওতে কিছুই নেই। আসলে পুরো ট্যুরের যা যা ছিল আমি মোটামুটি দিয়ে দিয়েছি। এই ভিডিওতে শুধু আমি বসেছিলাম, আর মানে ইচ্ছে হচ্ছিল যে একটা বই হাতে থাকলে খুব ভালো হতো। অনেক লং টাইমে বসেছিলাম, দেখছিলাম, শুধু সাগর দেখছি এমন কিছু না, সাগর পাড়ে এসে অন্যরা কে কি মজা করছে এটা পর্যন্ত দেখছি। হাতে একটা বই থাকলে খারাপ হতো না, যাক বই নিয়ে যাইনি। আপনারা চাইলে একটা বই নিয়ে যেতে পারেন। ভিডিও তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।